কাজ করিতে আইলাম আমরা বালুচরের মাঝে, বাড়ি রাস্তা বইলা গেছি নিয়া যাও আমাকে রে। কাজ করিতে আইলাম আমরা রে। বুরকি বুরকি আনিল ডাকে দেও কোনা দিল মারি, ডাইল ভাত খায়া এখন ভাইরে যাচ্ছি সবাই বাড়ি রে। কি বিপদে পড়লাম আমরা রে।
ওই সিদ্ধি ভাই
কাজ করিতে আইলাম আমরা বালুচরের মাঝে, বাড়ি রাস্তা বইলা গেছি নিয়া যাও মাখে রে। কি বিপদে পড়লাম আমরা রে। ভুরকি ভুরকি আনিল ডাকে দেখো না দিল মারি, ডাইল ভাত খায়া এখন ভাইরে চলছি সবাই বাড়ি রে।
এ ভাতটা আছে, হ্যাঁ হ্যাঁ ভাতটা আছে।
কা কথা কি ঠিক? কিসের ভত্তা?
আলু ভর্তা, কচি ভর্তা।
কেমন করি খাইলেন?